আসসালামু আলাইকুম, আশা করি অনেক ভালো আছেন। আরেকটি রেসিপি দেখার জন্য স্বাগতম। আজ আমি বানিয়ে দেখাবো পালং শাকের ফুলকো ফুলকো লুচি, আর তার সাথে থাকছে টেস্টি আলুর দম। প্রথম থেকে আমি যে পদ্ধতিতে লুচিগুলো তৈরি করেছি, আপনারা যদি একই পদ্ধতি ফলো করেন আপনার লুচিগুলো হবে ফুলকো ও টেস্টি। চলুন তাহলে এক্ষুনি রেসিপিটি দেখে নিই। প্রথমে আমি পালং শাকগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চুলায় একটি প্যান বসিয়ে এখন পালং শাকগুলো একটু ভাপিয়ে নিব। এখানে কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই। পালং শাক থেকে যে পানিটা উঠবে সে পানি দিয়ে হয়ে যাবে। খুব বেশি সিদ্ধ করব না, বেশি সিদ্ধ করলে কালারটা চেঞ্জ হয়ে যাবে। পালং শাকটা ঠান্ডা করে একটি মিক্সিং জারে দিয়ে দিব, আর তার সাথে অ্যাড করব একটি পেঁয়াজ, দুটি কাঁচামরিচ আর অল্প কিছু ধনেপাতা। সব কিছু দিয়ে একটি স্মুথ পেস্ট তৈরি করে নেব। এই পেস্ট তৈরি করতে কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই। দেখুন, একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছি। এখন এই পেস্টটা একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম তারপর এর মধ্যে দিলাম দুই বাটি ময়দা, তিন চামচ তেল, স্বাদ মতো লবণ দিয়ে লুচির জন্য খামির করে নিব। খামিরটা যত ভালোভাবে মথে নেবেন সময় নিয়ে লুচিটা তত ভালো ফুলবে। বাকি আটাটাও দিয়ে দিচ্ছি। ভালোভাবে মথে খামিরটা রেডি করে নিব। দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব খামিরটা সেট হওয়ার জন্য। দশ মিনিট পর লুচির জন্য ছোট ছোট বল করে নিব। ঠিক এভাবে আমি সবগুলো বল করে নিচ্ছি। হাতে একটু তেল মেখে বলগুলো হাত দিয়ে গোল করে সমান করে নিব, যাতে লুচিগুলো বেলে নিতে সুবিধা হয়। সবগুলো ঠিক এভাবে আমি গোল করে নিব। এখন আমি লুচিগুলো বেলে নিব। বেশি চাপ দেওয়ার দরকার নেই, বেশ আলতোভাবে বেলে নিতে হবে যাতে চারদিক সমান লুচির আকার হয়। এভাবে এক এক করে সবগুলো লুচি আমি বেলে নিব। সবগুলো লুচি ঠিক এভাবে আমি বেলে নিয়েছি। এখন ভাজতে চলে যাব। ভাজার জন্য চুলায় একটি কড়াইতে তেল ভালোভাবে গরম করে নিয়েছি। চুলার আঁচ মিডিয়াম করে লুচিগুলো ভেজে নিব। ভাজার সময় তেলটা ভালোভাবে গরম না হলে লুচিগুলো ফুলবে না। ভাজার সময় এভাবে আলতোভাবে চাপ দিলে লুচিগুলো ফুলে উঠবে, আর ফুলে উঠলে ভিতরে কোনো কাঁচা থাকবে না, পুরোটাই লুচি ভাজা হয়ে যাবে। এই লুচিটা খেতে কিন্তু অসম্ভব মজার হয় আর খুবই টেস্ট হয়। এই লুচিটা ইচ্ছে করলে আপনারা সুদা খেতে পারেন বা কোনো কিছুর সাথে খেতে পারেন। সবগুলো লুচি আমি এভাবে ভেজে নিয়েছি।
আলুর দম বানানোর জন্য এখানে আমি আধা কেজি আলু সিদ্ধ করে ছিলে নিয়েছি। আর কড়াইতে আমি একটি প্যান বসিয়ে দুই টেবিল চামচ তেল, একটি বড় সাইজের পেঁয়াজ ভেজে নিয়েছি। ভিডিওটা আমার স্কিপ হয়ে গেছে, দেখাতে পারিনি, দুঃখিত। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা রসুন বাটা আর হাফ চামচ করে হলুদ, মরিচ, গরম মশলা, ধনিয়ার গুঁড়ো আর জিরের গুঁড়োটা আমি নামানোর আগে দেব। সবগুলো মশলা আমি তেল একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি আর ফালি করে রাখা কাঁচামরিচ। সামান্য পানি দিয়ে মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নেব, যাতে মশলাটার গন্ধ চলে যায়। আলু দমটা আমি বেশিক্ষণ রান্না করব না, কারণ আলুটা আমি আগে বয়েল করে নিয়েছি। আলুর দম রান্না করতে বেশি সময় লাগে না আর মশলাটাও লাগে কম। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে আগে সিদ্ধ করে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। দিয়ে চামচ দিয়ে ভালোভাবে নেড়ে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর এক চামচ ভাজা জিরের গুঁড়ো। আলুর দমটা আমার হয়ে গেছে। ফ্রেশ কিছু ধনেপাতা দিয়ে আলুর দমটা নামিয়ে নিচ্ছি। আশা করি আজকের রেসিপিটি ভালো লেগেছে। ফুলকো ফুলকো পালং শাকের লুচি আর টেস্টি আলুর দম বাসায় সবাই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।